لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলহামদুলিল্লাহ, যারা বেদাত বেদাত বলে প্রত্যেকটা জিনিসকে বেদাত বলছে, যারা যেটা নবীর যুগে ছিল না, যেটা এখন চালু হয়েছে সেটাই বেদাত। তাহলে নবীর যুগে তো আমরা কেউ ছিলাম না, যারা বেদাত বলে ফতোয়া দিয়েছে সেও ছিল না, মানে তার মানে কি যে তার যে সমস্ত সন্তান হচ্ছে তারাও বেদাত, তার ছেলে মেয়ে বেদাত, তার মা সবাই বেদাত। কিন্তু এখানে ভাগ আছে, এখানে বেদাত প্রত্যেক জিনিসের ভাগ আছে। বেদাত তো প্রত্যেক জিনিস, কিন্তু ভালো মন্দ এর মানে কি ভাগ আছে। তো আজকে আপনাদের সম্মুখে যে বেদাত হলো মানে দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। বেদাতে হাসানা হলো ভালো, যে উত্তম বেদাত, সেই উত্তম বেদাত সম্পর্কে বেদাতে হাসানা নিয়ে একটু আলোচনা করব। যে বেদাতে হাসানা পরিচয়, বেদাতে হাসানা হলো যে নতুন কাজের ভিত্তি কোরআন সুন্নাহর মধ্যে রয়েছে, যা আহকামের শরীয়ত পরিপন্থী নয়, এটা শরীয়তের মুস্তাহাসান অন্তর্ভুক্ত, এটা মুস্তাহাসান বা মুস্তাহাব অন্তর্ভুক্ত, একে বেদাতে হাসানা বলা হয়। তো ইমামে বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে তিনি উমদাতুল কারির মধ্যে লিখেছে, বেদাত দুই প্রকার, যদিও শরীয়তে মুস্তাহাসানের মধ্যে পড়ে তা হবে বেদাতে হাসানা, আর যদি মুস্তাহাব বিহীন মধ্যে পড়ে তাহলে এটা বেদাতে সাইয়া হবে। তাহলে বেদাতে সাইয়া পরিচয়টা মানে কি এখানে বলা হয়েছে যে বেদাতে সাইয়া যে নতুন বেদাতকে বলা হয় যে কোরআন সুন্নাহ পরিপন্থী, কোনো মানে ভিত্তি বা নমুনা কোরআন সুন্নাহর মধ্যে নেই, বা এর ভাষায় বেদাতে সাইয়া দ্বারা সেই বেদাতের উদ্দেশ্য যার দ্বারা কোনো সুন্নাহ প্রত্যাখ্যান হওয়ার কারণ হয়। এখানে আল্লামা ইসমাইল হাক্কি বলেছেন যে বেদাত রসুলুল্লাহ সুন্নাহ পরিপন্থী বা যা সাহাবা তাবিঈ তরিকাপন্থী, তাই বেদাতে সাইয়া, তরিকা পরিপন্থী এখানে বলা হয়েছে, তাই বেদাতে সাইয়া। তাহলে এখানে বেদাতে হাসানার ভাগ, যে বেদাতে হাসানা তিন ভাগে ভাগ করেছে, ওয়াজিব বেদাত এবং মুস্তাহাব বেদাত এবং মুবাহ বেদাত। তো ওয়াজিব বেদাত কাকে বলা হয়? যে সেই নতুন কাজে দিন রক্ষার জন্য আবশ্যিক এবং পরিহার করলে যে দিনের মধ্যে সমস্যা হয়, কোরআন মাসজিদে হারাকাত, কোরআন হাদিস বোঝার জন্য নাহু সারফ, উসুলে তাফসীর, উসুলে হাদিস, উসুলে ফিকহ শিক্ষাদান করে মাদ্রাসায় প্রতিষ্ঠা, বাতিল ফেরকা প্রতিরোধ ইত্যাদি বেদাতে হাসানা ওয়াজিবা অন্তর্ভুক্ত। এবং মানে মুস্তাহাব যেটা বেদাত বলা হয়েছে সেটা হলো যে কাজ বাহ্যিক মানে রূপে নতুন, শরঈ দৃষ্টিকোণে যে নিষেধ নয় আবার ওয়াজিবও নয়, সাধারণ মুসলমানদের এটা ভালো জানে এবং সওয়াবের কাজ মনে করে, বেদাতে মুস্তাহাব বেদাত বলে। তাহলে কাজ না করার গুনাহ হয় না, তবে মানে কি সেটা করলে সওয়াব পাবে। যেমন মুসাফির খানা, সরাহে খানা তৈরি করা, কোরআন মাজিদে অনুবাদ করা, মিলাদ মাহফিল করা, তাসাউফে ইলমের চর্চা করা, আজানের দোয়া করার সময় হাত তোলা, পাকা মসজিদ নির্মাণ করা ইত্যাদি মুস্তাহাব বেদাত। তাহলে এই মনে রাখতে হবে, অধিকাংশ মুসলমান যেটাকে ভালো মনে করবে তাই পূর্ণ কাজ। তাই ইবনে মাসউদ থেকে মাওকুফ সূত্রে বর্ণনা আছে যে তিনি বলেছেন কি, যে ইমাম বাইহাকি লিখেছেন মারিফাতুস সুনান ওয়াল আসার কিতাবের মধ্যে লিখেছেন যে মুমিনরা ভালো মনে করে আল্লাহ তাআলার নিকটে তাই ভালো, আর মুমিনরা যা খারাপ মনে করে আল্লাহর নিকটে সেটাই খারাপ। এবং হারাম যে বেদাতটার কথা বলা হয়েছে, যে হারাম বেদাত কি, যে হারাম বেদাত এখানে বলা হয়েছে যে নতুন কাজ দিনের পরিপন্থী সেটা সেটা হারাম বেদাত বলে। আর নতুন মাযহাব সৃষ্টি করা, কাদিরিয়া, মুরতাজিয়া, রাফিজিয়া, বর্তমান কাদিরিয়া, এইসব মাযহাবকে প্রতিহত করা ওয়াজিব বেদাতের আওতায় পড়ে। তাই মাকরু বেদাত বলেছে যে মাকরু যে বেদাত, যে নতুন কাজের কারণে সুন্নাহ সুন্নতে মুআক্কাদা গায়ের মুআক্কাদা ছুটে যায়, মাকরু বেদাত বলা হয়। তাই পূর্বে পরবর্তী আলেমগণ অহংকার বলতো বশত অপ্রয়োজনীয়ভাবে মসজিদে কার্যকারী করে মাকরু বেদাত বলেছেন। তাহলে বেদাতকে হাসানা সাইয়া বিভাজন বিভক্ত করা রাসূলুল্লাহর হাদিস দ্বারা প্রমাণিত আছে যে যে ব্যক্তি মুসলমানের মধ্যে নতুন কোনো ভালো পন্থা পরিচালন করলো সে পন্থার উপর আমল করা হলো, আর সে পন্থার উপর আমল করা সওয়াব প্রচলনকারী আমলকারী লেখা হবে, আর যে আমলকারী সওয়াব হ্রাস করা হবে না। আর যে ব্যক্তি মুসলমানের মধ্যে কোনো মন্দ পন্থা প্রচলন করলো সে পন্থার উপর আমল করা হলো, সেই পন্থার উপর আমল করা গোনা প্রচলনকারী আমল করা লেখা হবে, কিন্তু আমলকারী কোনো গোনা হ্রাস করা যাবে না। এখানে আমরা দেখতে পেলাম যে কি, যে এখানে আমরা বুঝতে পারলাম যে বেদাত সম্পর্কে এখানে কি বলা হয়েছে, আমরা এটা বুঝতে পারলাম যে বেদাতের যে একটা মানে সুন্দর একটা বেদাত যে আলোচনাটা মানে কি বর্ণনা করেছে। এবং বেদাতে যে হাসানা, এই বেদাতে হাসানাটা এটা কোরআন শরীফ থেকে এখানে প্রমাণিত হয়েছে। বেদাতে হাসানা এখানে কোরআন শরীফের মানে কি আয়াত থেকে মানে কি এখানে প্রমাণিত রয়েছে, যে এখানে বলা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বা রুদ্রের মহতা কিতাবের মধ্যে লিখেছে, সূরা হাদিদের মধ্যে বলেছেন যে কি আমি তাদের সাতাশ নম্বর আয়াতের মধ্যে লিখেছেন যে আমি তাদের আত্মার যারা তার অনুসরণ করেছে আরাম রহমত দান করেছে, সন্ন্যাসীবাদ তারা প্রবর্তন করেছিল, আমি তাদেরকে এরকম হুকুম দিই নাই। আল্লাহর রেজামন্দির উদ্দেশ্যে এই সূচনা হয়েছিল। এবং মানে কি পুনরায় ইরশাদ করলেন যে সূরা হাদিদের সাতাশ নম্বর আয়াতে বলেছে তাদের মধ্যে যারা ঈমান এনেছে আমি তাদেরকে পুরস্কার দিয়েছি। এই আয়াতে বোঝা গেল যে ঈসাইগণ বেদাতে হাসানা সংসার ত্যাগী হওয়া আবিষ্কার করলো, আল্লাহ তাআলা প্রশংসা করলেন যে এর জন্য পুরস্কার দিলেন। তবে হ্যাঁ, আর যারা একে চালু রাখতে পারেনি তাদের নিন্দা করা হয়েছে। বলা হয়েছে যে এটা তাদের যথার্থ পালন করেনি, তাই চালু না রাখা নিন্দা করা হয়েছে। বোঝা গেল বেদাত হাসানা অস্তিত্ব রয়েছে। তাহলে বেদানে মানে কি বেদাতে হাসানা এখানে অস্তিত্ব রয়েছে। তাহলে এখানে আমরা হাদিস থেকে মানে কি দেখব যে বেদাতে হাসানা সম্পর্কে বলা হয়েছে যে মিশকাত শরীফে ইলিমের অধ্যায়ের মধ্যে বলা হয়েছে যে যে কেউ ইসলামের মধ্যে ভালো রীতি প্রচলন করবে তিনি এই জন্য সওয়াব পাবে এবং যার উপর আমল করবে তার সওয়াব পাবে। তাহলে এখানে বেদাতে হাসানা বুঝিয়েছেন। মিরকাতের মধ্যে লিখেছে হযরত ইবনে মাসউদ বলে, যে কাজ মুসলমানদের ভালো মনে করে আল্লাহ তাআলার নিকটে ভালো হিসাবে গণ্য হবে। এই হাদিসে মারফু এবং উম্মতি মুহাম্মদি গুমরাহি কখনো একমত হবে না। এই বলা হলো অধিকাংশ হকপন্থী ফোকাহা আলেমগণ দৃষ্টিতে ভালো তাকে ভালো বলে গ্রহণ করা, তাদের সুন্নাহকে সুন্নাহ ওলামা বলে মেনে নেওয়া, পালন করা সুন্নাত, তাই পালন করলে রাসূলুল্লাহর নির্দেশে মান্য করা হয়। এবং সাহাবা থেকে প্রমাণ যে এখানে হযরত উমার ফারুক যে তারাবির জামাত চালু করে নিজে বলেছিলেন যে নিয়ামাল বেদাআত হাজা, যেটা হলো উত্তম বেদাআত। এবং মুস্তাহিদ ওলামা ইকরাম থেকে প্রমাণ যে এখানে বলা হয়েছে যে কি ফতোয়া শামিত আছে, কতগুলো বস্তু মানে কি যে যা স্থান কাল পরিবর্তন হেতু বিধি ব্যবস্থা পরিবর্তন হয়। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী অতীতকালে বহু রীতিনীতি কার্য মাকরু ছিল, তাই শেষ জামানায় এগুলো উত্তম বলা হয়েছে। এবং বেদাতে মানে কি যেখানে বেদাতে সাইয়া সম্পর্কে আলোচনা এখানে করা হয়েছে, বেদাতে সাইয়া সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করা হবে।